সংবিধান প্রণেতা বাবাসাহেব আম্বেদকরের জন্মদিন উপলক্ষে গোঘাটের বেঙ্গাই চৌমাথায় আম্বেদকরের মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা জানালেন বিজেপি নেতৃত্ব। উপস্থিত ছিলেন পুরশুড়া বিধায়ক বিমান ঘোষ ছাড়াও অরূপকান্তি দিগার, রাজু রানা, অলোক দলুই সহ অন্যান্য কার্যকর্তারা। তাঁরা তৃণমূলের বিরুদ্ধে সংবিধান লঙ্ঘনের অভিযোগ তোলেন। যদিও বিজেপির এই জন্মদিন পালনকে তীব্রভাবে কটাক্ষ করেছেন তৃণমূল নেতৃত্ব। তৃণমূল নেতা তথা গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ সঞ্জয় খান বলেন, যারা সংসদে আম্বেদকরকে অপমান করে তারাই আবার জন্মদিন পালন করছে। আগামী নির্বাচনে ওদেরকে মানুষ ক্ষমতাচ্যুত করে এবার জবাব দেবে।
দেখুন, আজকে আমাদের সংবিধান প্রণেতা ডক্টর ভীমরাও আম্বেদকরজির একশো চৌত্রিশতম জন্মদিন। জন্মদিন উপলক্ষে গোঘাট বিধানসভার ব্যাঙাই মোড় মাথায় যে আম্বেদকরের যে মূর্তি আছে, সেখানে আমরা পরিষ্কার করে মাল্যদানের মাধ্যমে সংবিধান পাঠ করে আমরা এই কর্মসূচি পালন করেছি। কারণ উনি সংবিধানে যা লিখে গেছে, আজকে পশ্চিমবঙ্গে তার সংকট দেখা গেছে, দেখা যাচ্ছে। তো এই সংবিধানকে মান্যতা দিয়ে পশ্চিমবঙ্গ চলুক, এটাই আমাদের দাবি। তো আজকের যে পরিস্থিতি দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গে যেভাবে চলছে, সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে সংবিধান সংকটে আছে। তো তার জন্য আমরা পশ্চিমবঙ্গে নির্দিষ্ট একটা দাবিও জানিয়েছি। আজকের এই কর্মসূচিতে আমাদের মধ্যে যারা উপস্থিত আছে, আমাদের লোকসভার প্রার্থী অরূপদা, চারজন মণ্ডল সভাপতি আছে, এই মণ্ডলের সভাপতি প্রশান্ত পাল, পার্শ্ববর্তী আরও তিনটে মণ্ডল সভাপতি রাজু রানা, সুপর্ণা ধুল এবং তমাল সহ আমাদের এখানে উপস্থিত আছে বাকি কার্যকর্তারা সবাই আছে, পঙ্কজ, সমিতদা থেকে শুরু করে আমাদের সত্যদা আছে। তো এই কর্মসূচি শুধু আজকে ব্যাঙাই মোড়ে নয়, আমাদের আরামবাগ সাংগঠনিক জেলা বিভিন্ন জায়গায় হচ্ছে। পুরশুড়াতেও আমাদের চারটে মণ্ডল আছে, চারটে মণ্ডলের মেন পয়েন্টে স্বচ্ছ ভারত এবং এই কর্মসূচি পালন হচ্ছে। আমি বিকালে যাবো সেখানে। তো
কর্মসূচির উদ্দেশ্য
উদ্দেশ্য একটাই, যে যারা তফসিলি জাতিকে নিয়ে ছেলে খেলা করে, এক। দ্বিতীয় হচ্ছে সংবিধানকে যারা মান্যতা দেয় না তাদের কাছে একটা বার্তা, এবং আমরা যে সংবিধান মেনে চলি সেটা কেন্দ্রীয় সরকার বারবার সেটাকে দেখাচ্ছে, কিন্তু রাজ্য সরকার সেটা মানতে চায় না, তারা সংবিধান বিরোধী কাজ করছে। কর্মসূচি না, এটা আমরা প্রতিবারই করি এবং এবার এটা আরো বেশি করে হচ্ছে, পরে পরে এটা বাড়বে।
আজ আমরা একজন মহান মানুষের জন্মদিবসে তাকে শ্রদ্ধা জানাতে এসেছি, ডক্টর ভীমরাও আম্বেদকর, যিনি আমাদের ভারতবর্ষের যে সংবিধান, সেই সংবিধানকে প্রণয়ন করেছিলেন এবং এর সাথে সাথে ভারতবর্ষের তপশিলি, আদিবাসী, দলিত সমাজের নিম্ন নিম্নবর্তী মানুষের সমাজের যে অধিকার, সেই অধিকারটাকে সুনিশ্চিত করতে করেছিলেন। তাই আজকে তার জন্মদিনে আমরা তাকে শ্রদ্ধা জানাই গোঘাট এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। তার সাথে সাথে ধিক্কার জানাই একটা সাম্প্রদায়িক শক্তিকে। আপনারা দেখতে পাচ্ছি সেই সাম্প্রদায়িক শক্তি যার স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এই ডক্টর ভীমরাও আম্বেদকরকে নিয়ে সংসদের মধ্যে কটূক্তি করেছিলেন, সেই বিজেপির সাম্প্রদায়িক দাঙ্গাকারী দল তারা আজকে ভীমরাও আম্বেদকরকে সম্মান জানানোর প্রচেষ্টা করছে। ওই মূর্খগুলো যারা দিন রাত দলিত সমাজকে, আদিবাসী সমাজকে, এসসি এসটি সমাজকে যাদের উপরে অত্যাচার করে আসছে এবং আম্বেদকর সাহেবকে নিয়ে নানা রকমের কুমন্তব্য এবং তাকে অপমান করে যাচ্ছে, আজকে লোক দেখানোর জন্য এলাকায় এলাকায় তারাও বেরিয়েছে। ওই সাম্প্রদায়িক দলকে বলবো, বি আর ভীমরাও আম্বেদকরকে শ্রদ্ধা জানানোর অধিকার তোমাদের নেই, কারণ তোমরা তাকে সংসদের মধ্যে অপমান করেছো। তোমাদের স্বরাষ্ট্রমন্ত্রী ওই মূর্খ অমিত শাহ তাকে সংসদে অপমান করেছে। তাকে শ্রদ্ধা নিবেদন করার অধিকার এই ভারতবর্ষের মানুষ তোমাদের হাত থেকে কেড়ে নেবে আগামী দিনে। আজকের দিনে দাঁড়িয়ে যেমন এই মহান মানুষকে শ্রদ্ধার্ঘ্য জানাবো, তেমন বিজেপি ওই সাম্প্রদায়িক দলকে ধিক্কার জানাবো, অমিত শাহকে ধিক্কার জানাবো, প্রধানমন্ত্রী মোদীকে ধিক্কার জানাবো।
আপনার নাম?
সঞ্জয় খান, সভাপতি সংখ্যালঘু সেল, গোঘাট এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।